যেই একটা নিমন্ত্রণ পেয়েছি অমনি সেজে গুজে মাঞ্জা দিয়ে বউকে বগল দাবা করে চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি যাবো বলে, আর তাড়াতাড়ি করে বেরিয়েও পড়েছি। এদিকে তুলিকা তো রাস্তায় বেরিয়ে আমার উপর রাগ দেখাতে শুরু করছে, কারণ আমি নাকি আস্তে হাঁটছি, ওর নাকি খুব জোরে খিদে পেয়েছে। ওকে আমি কী করে বোঝাই যে তাড়াতাড়ি করে হেঁটে গেলেও কিন্তু তাড়াতাড়ি করে খেতে তো দেবে না, ও কিছুতেই বুঝতে পারে না। ওকে নাকি এক্ষুনি তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে। আর বলতে বলতে আমরা তো চলেও এসেছি। এই বাচ্চা মেয়েটির জন্মদিন আজকে আমরা এসেছি, ওকে সবাই মিলে একটু উইশ করে দিই যাতে ওর জীবনে অনেক অনেক সফল হয় আর খুব ভালো থাকে। দেখছো ও কত খুশি, ওর জন্য তুলিকা নিয়ে এসেছে ব্যাগ। আমি তো খুব রাগ করেছিলাম, কেন ব্যাগ জন্মদিনে গিফট হিসাবে বাচ্চাদের কে দেয়? আমি তো যে পুতুল খেলনা কিছু দিলে মনে হয় বেশি খুশি হতো, কিন্তু অবাক করে দিই যখন ব্যাগটা খুলে বার করা হলো তখন দেখি ও বেশি খুশি হয়েছে ব্যাগ দেখে। এখনকার দিনে বাচ্চারা যে ব্যাগ পেয়ে খুশি হয় এটা তো আমার জানা ছিল না। আমি তো ভাবছিলাম খেলনা পুতুল এসব পেয়ে বেশি খুশি হবে। যাই হোক, পড়াশোনা জিনিস দেখে যখন খুশি হয়েছে তখন নিশ্চয়ই বড় হয়ে আমাদের মতো হবে না, পড়াশোনা মনে হয় ভালোই হবে, এই আশীর্বাদই রইলো। আর এখন তো সাজগুজো করেনি, তাই ওর মা ওকে সুন্দর করে সাজগুজো করা শুরু করে দিয়েছে। একদম সেজে গুজে তারপর কেক কাটতে হবে তো নাকি। আর ওর মা কিন্তু তুলিকার খুব ভালো বন্ধু, তাই জন্যই কিন্তু নিমন্ত্রণটা পেয়েছি। তাই তুলিকার জন্য যখন নিমন্ত্রণ পেয়েছি তাই তুলিকাকে একটা বড় সড়ো thank you. আর দেখছো সাজুগুজুর পর ওকে কি সুন্দর লাগছে, মিষ্টি পরির মতো লাগছে না? ওকে কিন্তু সবাই একটু উইশ করতে বলো না, ও কিন্তু আশীর্বাদ করো, ওর তোমাদের সবার আশীর্বাদ কিন্তু ওর অনেক অনেক দরকার। আর তারপর তুলিকাকে খুঁজছি আমি, তুলিকাকে পাচ্ছি না, কোথায় তুলিকা? তখন দেখছি হঠাৎ করে দাঁড়িয়ে ছবি তুলছে। আনলাম যাক ছবি টবি তুলে আসবে, তারপর দেখি না ছবি তুলছে না, ও তো রিলস বানাচ্ছে। তুলিকার বানানো রিলসগুলো যদি তোমরা দেখতে হয় তাহলে অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে তুলিকা মিত্র অ্যাকাউন্টে চলে যাও, তার স্ক্রিনশট আমি দিয়ে রাখলাম। ও কিন্তু আজকাল খুব ভালোই রিলস টিলস বানাচ্ছে। আর রিলস বানানোর পরে খুব জোর খিদে পেয়ে গেছে, তাই আমরা বসে পড়েছি খেতে। প্রথমেই চলে এসেছে একটা গরম গরম ভেজিটেবল চপ, যেটা কিন্তু বেশ বড় ছিল আর খুব গরম ছিল। তুলিকাতে এক কামড় দিয়ে মুখের মধ্যে বলছে মুখটা মনে হয় পুড়েই গেল, এতটাই গরম ছিল। যাই হোক, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, তার সাথে অবশ্যই স্যালাডও ছিল। তুলিকা তো ভেঙে ভেঙে টুকটুক করে খেয়ে যাচ্ছে, আর আমার তো দেখে খুবই খিদে পেয়েছে। আর তারপর ছিল ফ্রাইড রাইস। দুপুরবেলা ফ্রাইড রাইস দারুণ লাগছিল দেখতে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোছিল। যদিও সাদা ভাত হলে আমার বেশি খুশি হতাম, কিন্তু ফ্রাইড রাইস কিন্তু বেশ ভালো লাগছিল। আর রাইসের সাথে যখন মাংসটা মিশিয়ে খাচ্ছিলাম তখন তো আলাদাই লেভেলে লাগছিল, কেন মাংসটা দারুণ রান্না হয়েছিল। যে দিদিভাই মাংসটা রান্না করেছিল তাকে তো কতবার করে রিকোয়েস্ট করলাম যাতে তুলিকাকে একটু রেসিপিটা শিখিয়ে দেয়, কিন্তু দিদিভাই তো কিছুতেই তুলিকাকে শিখিয়ে দিল না। যদিও আমার বউয়ের হাতের মাংস কিন্তু দারুণ হয়, এখানে তো বউয়ের নিন্দে করা যাবে না, তাহলে আমার আর রক্ষে নেই। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটা ভুলো না যে ভিডিও শেষে কিন্তু আমরা আগের দিনে ভিডিওতে করা কিছু কমেন্টগুলো পড়ে শোনাবো। তোমরা তো আমাদেরকে ভালোবেসে অনেক অনেক কমেন্ট করছো, সব কমেন্ট তো পড়ে শোনানো সম্ভব হবে না, কিন্তু কিছু কমেন্ট কিন্তু আমরা নিশ্চয়ই পড়ে শোনাবো। আর তখনই দেখি তুলিকা আমার পাত থেকে বেছে বেছে সব কাজু কিশমিশ যা যা ভালো ভালো আছে সব নিয়ে নিচ্ছে। যখন আমি রাগ করছি তখন তুলিকা হেসে বলছে কি বরের পাত থেকে নিতে নাকি ওর বেশি ভালো লাগে। যাই হোক, এরকম তোমরা কারা কারা করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তুলিকা খুশি হচ্ছে যখন আমিও খুশি, আর তো কিছু বলা যাবে না। আর তখনই খাওয়ার পর চলে এলো চাটনি। চাটনিটা বেশ টক মিষ্টি মিষ্টি দারুণ লাগছিলো কিন্তু। আর চাটনির সাথে ছিল পাঁপড়, পাঁপড়গুলো দেখো কীরকম গোল গোল লাভ শেপে ছিল। তুলিকাকে একটা লাভ শেপের পাঁপড় দিলাম, বলছে দাঁড়াও আমি চাটনি মিশিয়ে খেয়ে নিই। দেখো আমার হাড়টার শেপটা ওকে দিলাম, ও চাটনি মিশিয়ে পাঁপড়ের মতো করে খেয়েই নিল। যাই হোক, কিছু বলা যাবে না, আমার বউ হ্যাংলা আমিও হ্যাংলা, দুজনে খাবার পেলে আর কিচ্ছু চিনি না। এরকম বলের মতো পাঁপড়, গোল গোল চাকার মতো পাঁপড় সব মিশিয়ে বেলচার মতো করে তুলে চাটনিগুলো তুলিকা টপাটপ করে খেয়ে নিচ্ছে। আর চাটনির পরে কিন্তু পায়েসও ছিল, যেহেতু জন্মদিন ছিল তাই পায়েস রান্না করা হয়েছিল এখানে। পায়েসটা কিন্তু দারুণ ছিল, একটু চিনি কম ছিল, আমরা একটু বেশি মিষ্টি খাওয়া পছন্দ করি, কিন্তু পায়েসটা সত্যি অসাধারণ খেতে ছিল। তুলিকাও খেয়ে খুব ভালো লেগেছে, আমারও খেয়ে খুবই ভালো লেগেছে। আমি তো তুলিকাকে বলেছি, তুলিকা এবার থেকে এরকম কম মিষ্টি পায়েস বাড়িতেও রান্না করো। আর তারপরে ছিল এরকম বড় বড় একটা করে গুড়ের কালাকাঁদ, যেটা কিন্তু অসাধারণ ছিল।
তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তুলিকা মজা করে খেতে থাকুক। আর হ্যাঁ, এবার কিন্তু আমি আগের দিনের ভিডিওতে করা কিছু কমেন্ট অবশ্যই পড়ে তোমাদেরকে শোনাবো, তোমরা বলো কমেন্টগুলো তো পড়ে তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তুলিকা কিন্তু এত খাচ্ছে, রোগা ও আর হবে না, আজকে শিওর বলে দিলাম তোমাদেরকে। আজকে শুরুতেই কমেন্ট করেছে মনি, ও লিখেছে আমি ওয়েট করছিলাম কখন ভিডিও আসবে, ফোনটা বারবার দেখছিলাম কখন নোটিফিকেশান আসে, যেই আমি খাবার খেতে গেলাম তখনই তোমাদের ভিডিওটা এলো, ভাবছিলাম আমি আজকে ফার্স্ট কমেন্ট করবো। Thank you মনি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপর দীপ্তিচন্দ্র কমেন্ট করেছে তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি খুব ভালো লাগে, তুমি ভালো থেকো সুস্থ থেকো। Thank you Dipti. তারপর বুলটি বসাক কমেন্ট করেছে তোমাদের দুইজনকে খুব ভালো লাগে আমার, তোমাদের প্রত্যেকটা ভিডিও আমি দেখি। Thank you thank you Bulti. এরপর কমেন্ট করেছে কেয়া, ও লিখেছে তোমাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হলো তোমরা সব কমেন্টের অ্যান্সার দাও। দেখো সবার সব কমেন্টের অ্যান্সার দেওয়া সবসময় সম্ভব হয় না, কিন্তু আমরা চেষ্টা করি যত বেশি সম্ভব কমেন্টের অ্যান্সার দেওয়া, কেন আমাদের নিজেদের খুব ভালো লাগে। তারপর পূজা কমেন্ট করেছে দিদি তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, আমার ছেলে তোমাদের খুব ভালোবাসে। তোমার ছেলের নামটা অবশ্যই পরের ভিডিওতে কমেন্ট করে জানিও। এরপর অংশী রয় কমেন্ট করেছে তোমাদের খুব ভালো লাগে, শুধুমাত্র তোমাদের ভিডিওগুলোই স্কিপ না করে পুরো দেখি। Thank you Angshi, তোমার নামটা খুব সুন্দর, আর thank you আমাদেরকে কমেন্ট করে জানানোর জন্য।